একটা ছায়া পড়ছে ইসরায়েলের আকাশে। রাতের নিস্তব্ধতা ভেঙে নেমে এলো আগুনের গোলা। কিন্তু এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। কি ঘটছে যেটা পুরো বিশ্বকে টেনশনে ফেলে দিয়েছে? গত কয়েক ঘন্টায় ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আর ড্রোনের ঝড়ে ইসরায়েলের মাটি কেঁপে উঠছে। তেল আবিবের আকাশে বিস্ফোরণের আলো, জেরুজালেমে সাইরেনের শব্দ, একের পর এক আক্রমণে পুরো অঞ্চল যেন যুদ্ধের মুখোমুখি। কিন্তু এই আগুন কে জ্বালালো এবং কেন, সেটা এখন প্রশ্ন। ইরানের দাবি, ইসরায়েল তাদের একজন শীর্ষ নেতার হত্যার পেছনে ছিল আর এটা তার প্রতিশোধ। অন্যদিকে ইসরায়েল বলছে, তারা শুধু নিজেদের বাঁচাতে পাল্টা জবাব দিচ্ছে। কিন্তু এই খেলায় কে জিতছে, নাকি দুই পক্ষই টেনে নিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ যুদ্ধের দিকে? গত রাতে ইরানের হামলায় ইসরায়েল অন্তত তিনটি শহরে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। স্থানীয়রা বলছে, তারা বাড়ি ছেড়ে বাংকারে আশ্রয় নিয়েছে। ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে, এটা শুধুই শুরু, আর ইসরায়েল তারা ইতিমধ্যে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। হিজবুল্লাহ, হুতি, ইরানের মিত্ররা মাঠে নামছে, আর আমেরিকা, রাশিয়ার মতো বড় শক্তি কি করবে, সেটা এখন দেখার বিষয়। বিশ্ব এখন দম বন্ধ করে দেখছে এই আগুন কত দূর ছড়াবে। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধ কি থামবে নাকি আরও বড় বিপর্যয়ের দিকে এগিয়ে যাবে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সারা বিশ্বের সংবাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।